الله تعالى بولن خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علاقة فخلقنا العلاقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم انشأناه خلقا آخر فتبارك الله فتبارك الله أحسن الخالقين বড় কঠিন বিষয় রে বাবা টাকা দিয়ে মানুষকে বসায় রাখা যায় না টাকা দিয়ে মানুষকে পক্ষে নেওয়া যায় না কারণ একে অন্যের প্রতি আকৃষ্ট হওয়া এটা মহাব্বতের পরিচয় আর মোহাব্বতটা থাকে অন্তরের ভেতরে অন্তর দেখাও যায় না ধরাও যায় না কন্ট্রোল করেন আমার আর জোরে বলেন আল্লাহ যার অন্তরের মধ্যে ভালোবাসা আল্লাহ পারেন কিন্তু দুনিয়াতে মানুষ সম্মানের সাথে চলার জন্য আল্লাহ যা প্রয়োজন সব দিয়ে দিছেন মানুষ যদি নিজে চরিত্র ধ্বংস করে ইচ্ছা করে সব নষ্ট করে জন্য আল্লাহ দেয় না মিনহা খালাকুম এই শুধু এতটুকু শব্দের আলোচনা হল সৃষ্টি জগতের রহস্য এর এই শব্দের মধ্যে ঢুকানো এই দুকুম শব্দের ভেতরে কবর জগতের আলোচনা মিনহা নুখুরি জুকুম তার হাসর জগতের আলোচনা এক একটা বিষয়ের আলোচনা বিশাল আমি শুধু হালকাভাবে টাচ দিয়ে কিছু কথা বলে বিদায়ের দিকে রওনা হব মিনহা খালাক না কম এই শব্দটার কিছু ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ বলে নেই মানুষ আমি তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছি মানব সৃষ্টির ব্যাপারে কোরান শরীফের কয়েকটা মতামত আছে যেমন আয়াতে আল্লা বললেন আমি মাটির থেকে মানুষ সৃষ্টি করলাম অন্য আয়াতে আল্লা বলেন আমি মানুষ জমাট রক্ত থেকে সৃষ্টি করেছি এতারা বিস্মিরব্বিক নদী খালাক হলাকল ইংসা মিন আলাক بارارا كياتي بولي الله باك اكفدنا باك بان پا اتك منور سلشتي كورسن هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أم شاج نبتليه فجعلناه سميعا بصيرا মানুষ জমাট রক্ত থেকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটির থেকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানির থেকে সৃষ্টি করেছেন এই কথার মধ্যে আসল হলো মাটির সৃষ্টি আসল কোনটা আসল যদি মাটির হয় তো জমাট রক্তের ব্যাখ্যা কি আসল সৃষ্টি যদি মানুষ মাটির হয় তো এক ফোটা পানির থেকে সৃষ্টি কথার ব্যাখ্যা কি দ্বিতীয় কথা মাটির থেকে মানুষ সৃষ্টি করেছেন এর ব্যাখ্যাও যদি খুঁজি তো আল্লাহ তাআলা তো একজন ব্যক্তিকে ডাইরেক্ট মাটির থেকে আল্লাহ সৃষ্টি করেছেন পয়গম্বার আদম ওই সময়ের কথা যেই রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন আমি বাসার তৈরি করব মাটির থেকে বাসার কয়েকবার আদম হলেন আবুল বাসার আল্লাহ আদমকে ডাইরেক্ট মাটির থেকে সৃষ্টি করলেন তিনি একা কয়জন একজন তাহলে আল্লাহ বললেন মিনহা খলক তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছি কেন বললেন বলা দরকার ছিল মিনহা খলক না কা এই আদম তোকে মাটির থেকে সৃষ্টি করেছি তোমাদেরকে মানে কি একজন না একাধিক ডাইরেক্ট মাটির থেকে আল্লাহ বানাইলেন আদমকে তো তোমাদেরকে কেন বললেন মাটির থেকে সৃষ্টি করেছি এর জবাব আল্লাহ তালা বলেন মুফাসিরিনে কেরাম বলেন ও আদম ডাইরে আমি আদমকে শুধু মাটির থেকে সৃষ্টি করেছি আর আদমের পৃষ্ঠ থেকে আমি হাওয়া আলাই হাসালামকে সৃষ্টি করেছি দুইজন আর সংমিশ্রণে আমি সন্তান দিলাম প্রতি বছর দুইটা এক ছেলে এক মেয়ে পরের বছর দুইটা এক ছেলে এক মেয়ে দুনিয়ার নিয়ম মা বাবা হবে হবে। যেহেতু মাটির যদিও ডাইরেক্ট আল্লাহ আদমকে মাটির থেকে বানাইছেন কিন্তু সন্তানদের দিকে তাকাই আল্লাহ বললেন তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছি আল্লাহ মাটির থেকে সৃষ্টি করেছেন এটাই বাস্তবতা এটাই সত্য তো ডাইরেক্ট বানাইলেন আল্লাহ আদমকে দ্বিতীয় এক ফোঁটা পানির থেকে আল্লাহ বানাইছেন তো মাটির সৃষ্টি কেমনে বুঝায় কয় ওই পানিটা শরীরের ভিটামিন আর ওই ভিটামিন তৈরি হয় জমিনের ফল ফসলের খাদ্য দ্বারা সব খানা তৈরি হয় মাটির থেকে এই জন্য মাটির সৃষ্টি দ্বিতীয় আর এক জবাব হল আল্লাহ যখন ফেরেশতাকে বলেন এক ফোটা পানির মধ্যে তুমি সাধনা করো শোধন করো চল্লিশ দিন

فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم انشأناه خلقا اخر فتبارك الله আল্লাহ তালা বলেন শক্ত মাটি এর থেকে মানুষ তোকে সৃষ্টি করলাম আর ওই মাটিকে সুম্মা জাল নাহ নার ইমাটি আল্লাহ বললেন ফেরেশতা ও মুখ জায়গা থেকে মাটি আনো কোন জায়গা বলে এই বান্দাটা মরে যাওয়ার পরে যেখানে কবর হবে ওখান থেকে মাটি নাও কোন দিন মরণ হবে কোথায় হবে কবর কোথায় হবে কেউ জানেন না কে জানেন কিন্তু এখনো প্রশ্ন থেকে যায় কিছু কিছু মানুষ আগুনে পুরিয়া কয়লা কেউ সমুদ্রের পানিতে ডুবিয়া লাশের অস্তিত্বই নাই এদের কবর নাই এদের মাটি পাবে কোথায় বলেন প্রত্যেকটা মানুষের পেছনে একটা বড় হার আছে মেরুদণ্ড এই মেরুদণ্ডের একেবারে নিচের অংশে একটা মার্বেলের মতো গোড়া আছে মানুষ পচে যাক গলে যাক যাক ওই গোটা কখনো নষ্ট হবে না ওই গোডা থেকে কেমতের ময়দানে মানুষ দাঁড়াবে সাগরে পড়ে যাক আগুনে পড়ে যাক ওই গোডা তো কখনো না কোথাও মাটির সাথে গিয়া লাগবে কেউ জানে না কে জানেন علمی رائع جان زکردن بے حساب خلق تیرا دادن جواب با سواب حکم دارد دست خلق زار را مستئی خسلت اک دین دار را کشتل تیسا بنا نا ভাইরা আমার ওই গোডা কখনো নষ্ট হবে না তো গোডা যেখানে লাগবে মাটির সাথে তো লাগবে আল্লাহ বলে ওখান থেকে মাটি এনে মিশ্রণ করে দাও এইভাবে আল্লাহ মাটির থেকে মানুষ সৃষ্টি করেছেন আর এটারা বিস্মির খালাক খালাক আলিং সাহান আলা জমাট রক্ত বলে নাপাক পানিটা মাটির সাথে মিশ্রণ করে এটাকে শোধন করে ফেরেস তারা এরপরে হয় জমাট রক্ত এরপরে হয় এর উপর হাড্ডি তার উপরে পাক জমাট রক্ত থেকে বানাইছেন কথাটা আল্লাহ বললেন কেন বলে মানুষের জিন্দেগির জীবনের চালিকা শক্তি অন্যতম একটা রক্ত ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যাবে মানুষ জাগাত শেষ হয়ে যাবে কথা ঠিক নেই ব্লাড ক্যান্সার হবে মানুষ মরে যাবে তাহলে রক্ত সচল থাকা মানুষের জীবন জিন্দা থাকার একটা মূল জিনিস এদিকেই ইঙ্গিত করে আল্লাহ বলে আমি জমাট রক্ত থেকে মানুষকে সৃষ্টি করেছি এবার কথা হলো এত যুক্তি টুক্তি দিয়া আল্লাহ প্রমাণ করতে চান মানুষ কিসের সৃষ্টি কথা বলেন এত যুক্তি দিয়ে মানুষ মাটির সৃষ্টি প্রমাণ করতে চান কেন আমার আল্লাহ এর কারণ হল তা তাআলা এই মাটির সৃষ্টি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিবেন এটা প্রমাণ করতে চান নূরের সৃষ্টি ফেরেশ তাকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দেন নাই আগুনের সৃষ্টির শয়তান ও জিনকে শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ দেন নাই একমাত্র মাটির সৃষ্টি মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিলেন এই ঘোষণাকার এই সিদ্ধান্ত অস্থায়ী না জানা থাকলে জবাব দিবেন নূরের সৃষ্টি শ্রেষ্ঠ বলেন আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ সিদ্ধান্তকার सिद्धांतकार আল্লাহ स्थाई না অস্থায়ী মানে না কে জানা আছে কে মানে নাই আল্লাহ যখন বলনে নুজুদুল আদাম আদম কে সিজদা করো ফাসাজদু ইল্লা ইবলিস সবাই সেজদা করলো কে করে নাই আল্লাহ কে ইবলিস করলি কেন কয় আমার যুক্তিতে মিলে না ইবলিস সেজদা করে নাই গায়ের জোরে না যুক্তির ব্যানারে আল্লাহ কয় যুক্তি কি ইবলিসটা একেবারে মূর্খ না ফেরেস্তাদের ওস্তাদ জ্ঞানে ভান্ডার যুক্তি হলো খালাক্তানি মিনি আর ওয়া খালাক্ত হুমিং তিন আদমরে বানাইছেন মাটির দ্বারা আমাকে বানাইছেন আগুনের দ্বারা আগুনের গতি উপরে মাটির গতি নিচে আমি কেন নত হব আদম আমারে সে করবে যুক্তিটা একেবারে ফেলে দেওয়ার মতো কিন্তু এখানে কারবার চলতেছে মালিকার গোলামের এখানে কোনো যুক্তি চলবে না ছাত্র শিক্ষক কথা বলবে আদান প্রদান করবে এখানে মারাত্মক চলবে না এখানে আনুগত্য চলবে যুক্তি আল্লাহ বলেন আমার স্থায়ী সিদ্ধান্ত মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না الله فاق رب العالمين استيشدن توديا وَلَقَدْ كَرَّمْنَا بَنِي آدَمْ وَحَمَلْنَاهُمْ فِي الْبَرِّ وَالْبَحْرِ وَرَزَقْنَاهُمْ مِنَ الطَّيِّبَاتِ ওয়াসাদ নাহুমালা কাশিরি নিম্মান খলাক না তাফিলা দেখ জাকর আন মেয় মহতারম মুস্তোফা কি উম্মতি সেই রুল উম বনিয়াদম্বরও দামি কেন দামি এক শক্তি বেশি কথা বলেন না কেন মানুষ শ্রেষ্ঠ কেন শক্তির কারণে আল্লাহ বলেন তোরা দুর্বল ওয়াকলি ইনসানু আমি ইনসান জাতিকে দুর্বল করে সৃষ্টি করেছি মানুষের মতো দুর্বল আর কোন প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করি নাই মিনহা খলাক না কুম ও মাটির মানুষ আমি তোদের মাটির থেকে বানাইছি এখান থেকে দুইটা উপদেশ নিয়ে বাড়ি যাও এক এই মাটির মানুষ তোমাকে আমি মাটির থেকে বানাইছি যেই মাটি পায়ের নিচে থাকে উপরে মারলে নিচে যায় এই পায়ের নিচের মাটি যদি আমি নিম্নের মাটি দিয়ে বানাইছি তবে সম্মান আমি নিচু রাখি নাই সম্মান সবার উপরে দিয়েছি দেখ যা কর আনো আয় মহতারম মুস্তফা কি উম্মতি খায়রুল উমাম এরে নবীর আশেক দল আল্লাহ পাক রব্বুল আলামিন সবক দিলেন এক এই মাটির মানুষ যদিও তোমাকে নিচের মাটির থেকে বানাইছি সম্মান নিচেরা নাই সবার উপরে রেখেছি তোমাদের মতো কোনো প্রাণী যে কারণে আল্লাহর তারা তারাও মানুষের গোলামি করে ফেরেশতারা আমাদের গোলাম জিন আমাদের গোলাম গোটা মাখলুকাত আমাদের গোলামি করে কারণ সম্মান হওয়ার কারণে আল্লাহ সব মাখলুক আমাদের গোলাম বানায় দিলেন কেন দিছেন বয়না না আমরা দুর্বল একটা গাভী দুধের গাভী যদি মেজাজটা গরম করে এক ফোটা দুধ আমি বনি আদমরে দিব না জামিনের কোনো আদম সন্তান গাভীর থেকে দুধ দহন করে ঘরে নিতে পারবে না